এই যে পাতাটা, এই যে এটা কিন্তু সম্পূর্ণ পোকা। এই শীত মৌসুমে এই ধরনের পোকার আক্রান্ত বেশি হয়। কেন হয় আজ সেটাই বলবো। এই পত্ররন্ধ্রের মধ্য দিয়ে সূর্যালোকের সাহায্যে পাতা সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় তার খাবার গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ত্যাগ করে। তার মানে পরিবেশের এরা ভারসাম্য রক্ষাতে বিরাট ভূমিকা রাখে। তো এই যে শীত মৌসুম, এই শীত মৌসুমে একে তো পোকার আক্রমণ হয়, পরবর্তীতে এই ধুলাবালি জমে, যেহেতু বৃষ্টিপাত হয় না, ধুলাবালি জন্মে এই পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যায়, তখন গাছের খাবার উৎপাদন করার ক্ষমতা লোপ পায়। তাই আজকের এই কাজটি করতে হবে সবাইকে, বিশেষ করে যারা রাস্তার পাড়ে অথবা ছাদে যেসব জায়গায় ধুলাবালি বেশি ওড়ে সেসব জায়গায় এগুলো জরুরি। তাহলে আজকে দেখুন ভিডিওটা, আজকের এই কাজগুলো খুব জরুরি, সবাই লক্ষ্য করুন। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। তো বন্ধুরা, এই সময় আমি কি করব, এই যে এভাবে আমি পানি দিয়ে সবগুলো গাছকে মাসে একবার মাসে একবার এভাবে আমি ভিজিয়ে দিব। এই যে এই যে জায়গাগুলো লক্ষ্য করুন, এই যে পানি মারাতে এখানে অনেকটা কমে যাবে। আমি তো অর্গানিক কীটনাশক ব্যবহার করবই, কিন্তু পানি দিয়ে আমি এই অনেকগুলি কাজ করে ফেললাম। এই যে মিলিবাগের আসল চেহারা, এই দেখেন তাদের পাখা আছে, সে নাড়াচাড়া করছে। এই যে মিলিবাগ, কিন্তু আমরা খালি চোখে যখন দেখি মনে হয় আঠালো কোনো একটা কিছু এখানে আটকে আছে, কিন্তু দেখুন তার পাক আছে, এই যে তার পাখনা দেখা যাচ্ছে, সে উড়ে বেড়ায়। সে উড়ে কিভাবে এখান থেকে উড়ে আর এই যে উঠতেছে, দেখেন আপনার লক্ষ্য করে, এই যে এখানে কয়েকটা ওরা, এই এই যে সবাই দেখতে পাচ্ছেন।
এভাবে পানি স্প্রে করার ফলে পঞ্চাশ ভাগ পোকামাকড়ই এভাবে উড়ে অন্য জায়গায় চলে যাবে অথবা মরে যাবে।
বন্ধুরা, একটা জিনিস দেখবেন, বর্ষাকালে আমাদের গাছগুলো সতেজ থাকে, কিন্তু শীতকাল আসলেই বেশিরভাগ কাজই নিস্তেজ হয়ে যায়। তো এই সতেজ থাকার কারণ কি? বর্ষাকালে আল্লাহ প্রদত্ত পানি পায়, অর্থাৎ বৃষ্টির পানি, তাতে গাছ সতেজ থাকে সারা বছরই, অর্থাৎ সেই ছয় মাস গাছ সতেজ থাকে। আর যে শীতকালে দেখবেন যে গাছ একটু দুর্বল হয়ে গেছে, গাছের পাতা ঝরে যাচ্ছে, পাতা তো প্রকৃতিগতভাবেই ঝরে যায়। তো এই যে পানি, এটার খুব উপকারিতা রয়েছে। এই পানি পায় না বলেই কিন্তু কিছু কিছু গাছ অন্তত অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো এই কাজটি করে দিন, আমি সমস্ত গাছে দিয়ে দেবো আমার।
একটা বিষয় মনে রাখতে হবে, এই বড় গাছগুলিতে এভাবে পাইপ দিয়ে দিতে পারেন, কিন্তু ছোট গাছ যেগুলো সেগুলিতে কিন্তু এভাবে দিলে গাছের ক্ষতি হইতে পারে। তাই সেগুলিকে আবার কি প্রক্রিয়া দিব সেটাও আমি দেখাবো ভিডিওতে, একটু ধৈর্য সহকারে দেখুন। দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের মধ্যে তিরিশ ভাগ আছেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর সত্তর ভাগই করেন নাই। আপনারা যদি করে নেন তাহলে আমি আরও অনুপ্রাণিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারবো। তাই অনুগ্রহ করে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে করে নেবেন এবং আমাকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ। এভাবে আমি আমার ছাদ বাগানের যতগুলো গাছ আছে সবগুলো গাছে ভিজিয়ে দিব। এটাকে অনেকে গাছের গোসলও বলেন, আবার গাছের পানি দেওয়া পদ্ধতিও বলেন। কথা যেটাই বলেন কাজ একটাই, অর্থাৎ প্রতি মাসে একবার হলেও এভাবে যখন বৃষ্টি হবে না এভাবে গাছগুলোকে ভিজিয়ে রাখুন।
হ্যাঁ বন্ধুরা, বড় গাছগুলি তো সেভাবে দিবে, কিন্তু এই যে আমি এই বস্তায় আলু গাছ লাগিয়েছি, এই যে আলু গাছ ছোট্ট জন্মেছে, এটাতে তো ওইভাবে পানি দেওয়া যাবে না, তাহলে গাছই মরে যাবে, নষ্ট। এটাকে এভাবে দিতে হবে, সাদা পানি এই ধরনের স্প্রে মেশিনে ভরে তারপরে এগুলিতে দিয়ে দাও। তারপরে এই যে ছোট ধরনের গাছ যেগুলো থাকবে সেগুলিতে এভাবে দিয়ে দিতে হবে।